হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ আছি। চলো তাহলে তোমাদেরকে সাথে নিয়ে বুধবার দিনের ব্লগটা শুরু করলাম। তো এখন সময় হচ্ছে সকাল 8:45। মামামকে এই যে স্কুলে পাঠিয়ে দিলাম, বাবাই নিয়ে যাচ্ছে। আর আজকে সকালে ওয়েদারটা এরকম ছিল, মেঘলা ছিল, কিন্তু পরে আবার একটু পরেই রোদ বেরিয়েছিল। তো যাই হোক, আজকে ঘুম থেকে একটু লেট করেই উঠেছি। উঠেছিলাম ঠিক টাইমে, বাট উঠে দেখি মেঘলা আরও রয়েছে। তো আমার আর ভালো লাগলো না সকাল সকাল উঠে কাজকর্ম করতে, ভাবলাম আর একটু ঘুমিয়ে পড়ি। তো ঘুমিয়ে পড়েছিলাম, উঠেই মামামকে রেডি আরও করে স্কুলে ছাড়লাম। তারপরে এখন এই বাসি কাপড় আরও সব চেঞ্জ করে সংসারের কাজে লেগে পড়লাম। তো মেঘলা ওয়েদার থাকলে না আমার না কাজ করতে ইচ্ছা হয় না, মনে হয় একটু শুয়ে পড়ি, একটু লেপের তলায় থাকলে ভালো হয়, এরকম একটা মনে হয়। পরিষ্কার কথায় কুড়েমি ধরে। তো মামামকে স্কুলে পাঠিয়ে আমি এখন ফ্রি। টুকটুক করে এবারে ঘরের কাজগুলো শুরু করলাম। তবে ঘুম থেকে উঠে আমি প্রথমে যে কাজগুলো করি সেটা হলো আমি আমার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করে দিই। ঘর পরিপাটি রাখতে আমি ভীষণ পছন্দ করি, আর ঘর পরিপাটি থাকলে মনে আলাদা একটা শান্তি আসে, আলাদা একটা এনার্জিও পাওয়া যায়। তো সেই জন্য যতটা পারি আমি আমার ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর এটা জানি যে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি ঘরের প্রত্যেকটা সদস্যের মনে পজিটিভিটি তৈরি করে। আর এইভাবে থাকতে থাকতে আমি এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে যদি কেউ একটু নোংরা করে তাহলে আমি খিটিরমিটির করা শুরু করে দিই। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু টুকটুক করে আমার কাজগুলো করে নিচ্ছি। তারপরে উপরে ঘরের কাজগুলো করে নেওয়ার পর নিচে গিয়ে তোমাদের দাদাভাইয়ের টিফিন আরও বানাবো। তো বলতে বলতে কালকে সরস্বতী পুজো, আর কালকে জানো তো প্রচুর কাজের চাপ রয়েছে। প্রচুর কাজের চাপ বলতে আমাদের বাড়িতে গোটা সেদ্ধ রান্না রয়েছে। তোমাদের বাড়িতে কার কার রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো গোটা সেদ্ধ তো রয়েছে, সেটা তো ঠিক আছে। আগের বছর গোটা সেদ্ধ রান্না করতে পারিনি, কারণ আগের বছর আমি ছিলাম সিকিমে, সেই সময় ঘুরতে গেছিলাম, তো বাড়িতে গোটা সেদ্ধ রান্না হয়েছিল না। যাই হোক, কালকে আরও একটা অনুষ্ঠানও রয়েছে, সেটা হলো কালকে শ্বশুরমশাইয়ের জন্মদিন। আমার শ্বশুরমশাইয়ের 23শে জানুয়ারি জন্মদিন। আর কালকে বাবার জন্মদিনও পড়েছে, আবার সরস্বতী পুজোও পড়েছে, আবার কালকে 23শে জানুয়ারিও। মানে কালকের দিনটা সত্যি খুব ভালো। তো বাবার জন্য কালকে বেশ কয়েক পদ রান্নাবান্না করব। যেমন আমাদের প্রত্যেকের জন্মদিনে যেভাবে রান্নাবান্না হয় সেভাবে বাবারটাও আমরা করি প্রত্যেক বছর। যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন বাবার জন্মদিনটা ওই রকমভাবে সেলিব্রেট করব।
যদিও কালকে নিরামিষই করতে হবে, কারণ কালকে সরস্বতী পুজো, গোটা সেদ্ধ রয়েছে, ওই দিনে আমরা নিরামিষই খাই। বাইরে আমিষ খেয়ে নিলেও ঘরে নিরামিষই খাই। তো কালকে বাবা রান্নাবান্না নিরামিষের উপরেই হবে, ওই শুক্তো, ভেজ ডাল, পনির এসবই রান্নাবান্না করব। তার উপরে কালকে আবার মামামকে স্কুলে পাঠাতে হবে, ওকে শাড়ি টাড়ি পরিয়ে সাজিয়ে গুছিয়ে স্কুলে পাঠাবো। আর আমি নিজেও একটুখানি বেরোবো, তোমাদের দাদা ভাই অফিসে ছুটি নিয়েছে, তো কালকে আমরা একটু বেরোবো, ঘুরতে যাব। এখনও পর্যন্ত আমার মনে ওই কলেজ আর স্কুল টাইমে কাটানো সরস্বতী পুজোর রেসটা যায়নি। আমি প্রত্যেক বছর সরস্বতী পুজোতে বেরোই তোমাদের দাদাভাইয়ের সাথে, শাড়ি টাড়ি পরে সুন্দর করে সেজে গুজে একটু ঘুরে আসি। না হলে মানে ভালো লাগে না ঘরে থাকতে, আমার একটুও ভালো লাগে না। সরস্বতী পুজোর দিন একটু ঘুরলে মনটা বেশ ভালো লাগে। তো প্রত্যেক বছর আমি ঘুরতে যাই, এবছরও যাব। তো মামামকেও স্কুলে পাঠাবো, এদিকে বাবার রান্নাবান্না রয়েছে, তার উপর সন্ধেবেলা আবার গোটা সেদ্ধ রান্না। মানে ভাবতে পারছো কালকে সারাদিনটা জল খাওয়ার মতো সময় পাবো না, এতটাই ব্যস্ত থাকবো, প্রচুর কাজ আছে। তার উপর আবার খাবারের প্যাকিং আরও আমরা কোনো কিছু করিনি, শুধু তো জামা কাপড় প্যাকিং করেছি, ওষুধপত্র আরও নিয়েছি, কিন্তু তোমার খাবার দাবারের কোনো প্যাকিং শুরু করিনি। কালকে সেটাও করে নিতেই হবে যেভাবে করে হোক। তো কালকে প্রচুর প্রচুর কাজ আছে, জানি না তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারবো কি না পারবো। মানে কালকে আমি ভীষণ ব্যস্ত থাকবো। তো ওদিকে তোমাদের দাদাভাইয়ের টিফিনটা বানিয়ে দিয়ে আমি স্নানে চলে গেছিলাম। তো স্নান টান করে এসে পুজোটা করে নিলাম। চলো ধূপটা এবারে মা মনসা আর মা তুলসীকে দিয়ে আসি। তো দেখো বেলার দিকে এই যে হালকা হালকা রোদ উঠছে, তো ভগবানকে বললাম যে একটু বেশি করে রোদ দাও যাতে আমার জামা কাপড়গুলো শুকিয়ে যায়। এই যে জামা কাপড়গুলো কেচে কিছুটা শুকাতে দিলাম, আর কিছুটা মানে কিছুটা বলতে এক বালতি মতো ভিজিয়ে রেখে দিয়ে এসেছি। ওই সাদা জামা কাপড়গুলো রিভাইসে ভিজিয়ে দিয়ে এসেছি। কী হয়েছে, আমি একটা সাদা প্যান্ট নিয়ে যাব ভেবেছিলাম, মানে প্যান্টটা নতুনই, আজ 2 বছর ধরে তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল, আমি একবারও পরিনি। তো ওই প্যান্টটা নিয়ে যাব, আমি ভাবলাম যে নতুনই তো আছে, ওরা শুধু নিয়ে নেবো। তো আজকে খুলে দেখি প্যান্টটা লাল লাল দাগ কেমন একটা হয়ে গেছে, মানে ওই জং পড়লে যেমন হয় তেমনি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বললো যে আলা দিয়ে ভিজিয়ে রাখো, তারপরে কমফোর্ট দিয়ে ধুয়ে দেবে, দেখবে দাগটা চলে যাবে। তো সেই জন্য আমি সাদা প্যান্ট, মানে দুটো সাদা প্যান্ট, মামামের জামা, মানে সব সাদা ভিজিয়ে রেখে দিয়েছি আর কি। সেগুলো এখন ভেজানো থাক, আমি রান্নাবান্না কমপ্লিট করার পর ধোবো। এখন আর মানে ওদিকে যাব না আর কি। ওদিকে যেতে গেলে আমার এদিকে রান্না বাড়ি আরও সব কিছু আছে, সেগুলো আবার দেরি হয়ে যাবে। তো আগে রান্নাবাড়ি আরও করে নিই, তারপরে ওগুলো সময় করে আস্তে আস্তে করব। তাই ঠাকুরকে মনে মনে বললাম যে ঠাকুর বেশি করে একটু রোদ দিও, যাতে আমার জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায় আর আমি প্যাকিংটা শেষ করতে পারি। এই প্যাকিং প্যাকিং বলে না মানে মাথা খারাপ হয়ে যাবে। করব করব ভেবে কয়েকদিন কেটে গেল, আর এই যাওয়ার মুহূর্তেই আমার প্যাকিং চলছে। ভেবেছিলাম আগে থেকেই গুছিয়ে আরও রেখে দেবো, যাতে আমাকে এই যাওয়ার সময় তাড়াহুড়ো করতে না হয়, কিন্তু সেই একই মানে প্রবলেমে পড়তে হলো। তো যাই হোক, চলো আমি নিচে এসে মাথা আরও আঁচড়ে এখন দেখো নিজের ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তো হ্যাঁ, তোমাদেরকে না একটা কথা বলি, তোমরা হয়তো শুনলে হাসবে বা অবাক হয়ে যাবে। এখন রাত 2:20, ঠিক আছে, আমি বসছি ভয়েস রেকর্ড দিতে। তোমরা হয়তো ভাবছো যে এতক্ষণ আমি কি করছিলাম, এতক্ষণ আমি কাজ করছিলাম। এইবারে হয়তো তোমাদের অনেকের মনে প্রশ্ন আসবে যে এত রাত পর্যন্ত আমি আবার কী কাজ করছিলাম। তাহলে শোনো, দেখো সন্ধ্যে থেকে মামামকে পড়ালাম। মামাম কেন পড়ালাম? মামাম আর পড়বে না এখন 10-12 দিন মতো, তাই ভাবলাম আজকে একটুখানি ওকে পড়িয়ে নিই। তাই ওকে ওর পড়া কমপ্লিট করে আমি গেলাম রান্নাবান্না করতে। রান্নাবান্না করে আমি চলে এলাম, প্যাকিংয়ের যেটুকু বাকি ছিল সেগুলো একদম ফুলফিল করে নিলাম। তারপরে চলে এলাম ওপরে রান্নাঘরে মিস্ত্রিগিরি করতে। মিস্ত্রিগিরি বলতে আমাদের যে প্লাইগুলো বেঁচে গেছিলো সেগুলো দিয়ে আমি মশলাদানি সেলফ, মানে ফল রাখার ট্রে, তারপরে অনেক কিছু বানিয়েছি আর কি। তো সেইগুলোতে সানমাইকার পেস্টিং করছিলাম, ওটা করতে অনেকটাই সময় লেগে গেল। তারপরে খাওয়া দাওয়া আরও করলাম। দেন আমরা বসে গেছিলাম দু জায়ে মিলে সবজি কাটতে। তোমরা তো জানো গোটা সেদ্ধতে প্রচুর সবজি কাটতে হয়। কালকে তোমাদেরকে দেখাবো কতটা সবজি কেটেছি না কেটেছি। তো যাই হোক, এক কি বলে ওটাকে, ডেচকি সবজি কেটেছি দু জায়ে মিলে। তো সেই কাটাকুটি শেষ করে যা চলে গেল শুতে, আর আমি বসলাম ভয়েস রেকর্ড দিতে। আর এদিকে মাম্মামকে আগেই ওর বাবাইয়ের সাথে পাঠিয়ে দিয়েছিলাম শুতে, কারণ আমার তো লেট হবে শুতে। তাই ওকে বললাম তুই চলে যা, বাবাইয়ের সাথে শুয়ে পড়বি। ও কিছুতেই শুতে চাইছিল না, কিন্তু জোরজার করে ওর বাবাই নিয়ে গেছে। আমি বললাম আমার লেট হবে, কারণ এই ব্লগটা যদি আমি আজকেও ভয়েস রেকর্ড দিতে না বসি তাহলে কালকে তো হবেই না, তারপর তো আমার ট্রেন জার্নি শুরু হয়ে যাবে, তাহলে আমার এই ভিডিওটা দেওয়াই হবে না। তাই আজকে যত রাত হোক যাই হয়ে যাক না কেন আজকে আমাকে ভিডিওটা ভয়েস রেকর্ড দিতে বসতেই হবে। তাই এত রাত্রে আমি বসলাম ভয়েস রেকর্ড দিতে। আজকে শুতে শুতে আমার 4টে হয়ে যাবে, তারপরে আবার কালকে সকালে ঘুম থেকে উঠে আবার রান্নাবান্না করতে হবে শ্বশুরমশাইয়ের জন্য, তারপরে মামামকে নিয়ে বেরোতে হবে। মানে কি বলবো, কালকে আমার আর মানে কাজের শেষ নেই। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি এদিকে দেখো রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। উচ্ছে আলু ভাজা করলাম। আর এদিকে তোমাদেরকে বললাম না যে বাবা মাটন নিয়ে এসেছিলো, সেই মাটনটা আজকে করে নিচ্ছি। একদিকে মাটন বসিয়ে দিয়েছি আর একদিকে গলদা চিংড়িগুলো ভেজে নিচ্ছি। গলদা চিংড়ি কারি করব। আজকেই মাছ মাংস ফ্রিজে যা ছিল সব বার করে ফ্রিজ মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমাদের পরপর 3 দিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। চিংড়ি মাছ দেখাই সার, মানে কাজে কিছু না, শুধু মাথাটা থাকে। যত বড়ই চিংড়ি মাছ আনো না কেন, ভেজে নেওয়ার পর ওইটুকুনি হয়ে যায়। তো কয়েকদিন ধরে চিংড়ি মাছগুলো কারি খাবে কারি খাবে বলছিল তোমাদের দাদাভাই। তো নারকেল আনতে বলবো বলে একদম ভুলে যাচ্ছিলাম দুদিন ধরে। আর নারকেল ছাড়া তো কারি হয় না। তো কালকে মনে করে বাবাকে বললাম যে নারকেল নিয়ে আসবে। তো বাবা বললো ঠিক আছে নিয়ে আসবো। তো বাবা আজকে আনতে ভুলে গেছে। বাবা কিন্তু ভোলে না, বাবাকে একটা কথা একবার বললে পরের দিন ঠিক নিয়ে আসে। বাবা ভোলে না, কিন্তু কী জানে আজকেই ভুলে গেল। তো যাই হোক, আমি বললাম এক কাজ করি, যেভাবে করে হোক তো আমাকে চিংড়ি মাছগুলো মানে রান্না করতে হবে। তো আজকে একটু নতুন পদ্ধতিতে রান্নাবান্না করলাম। দুধ দিয়ে আর পোস্ত চারমগজ বাটা দিয়ে নারকেল মানে গলদা চিংড়িটাকে কারি করলাম। দারুণ খেতে লাগছিলো, মানে নারকেল দুধের থেকেও বেশ ভালো খেতে লাগছিলো। শুধু স্মেলটা আসছিলো না, বাট খেতে ভালো লাগছিলো। তো এদিকে দেখো মাটনের সিটিটাও পড়ে গেল, গামলিতে নামিয়ে নিলাম। তারপরে মানে গলদা চিংড়ি মাছটাও হয়ে গেছিলো। তারপরে যা রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করলো, আমি ওদিকে কাছাকাছি করতে চলে গেছিলাম। এদিকে রোদ চলে যাচ্ছে তাই অস্থির হচ্ছিলাম, বাট রান্নাটা শেষ হচ্ছিলো না বলে আমি আর মানে কাছাকাছি করতে যেতে পারছিলাম না। তো রান্নাবান্না শেষ করে আমি চলে গেছিলাম এই যে কাছাকাছি করতে, কেচে নিয়ে এলাম। দেখো সব সাদা, যা সাদা আমার চোখের সামনে ছিল সবগুলো নিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। তো সেগুলো এখন শুকিয়ে দিয়ে মানে শুকাতে দিয়ে গেলাম। জানি না, মানে জানি না না আজকে আর শুকনো হবে না, ওই কালকের দিকে শুকনো হবে। আর যে জামা কাপড়গুলো দিয়েছিলাম শুকাতে সেগুলো শুকনো হয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে এসে এই যে সঙ্গে সঙ্গেই এখন ভাঁজ করে নিচ্ছি। আর আজকে জানো তো মামামকে স্কুলে আনতে যেতে হবে না, ওর জেঠুর ছুটি আছে, ওর জেঠুই ওকে নিয়ে আসবে। আমার তো কী আনন্দ কী আনন্দ, আমাকে যেতে হলো না, আর আমার কাজগুলো এক এক করে গোছানো হয়ে গেল, এটাই হলো সবথেকে বড় কথা। তো জানো তো এখনও বাজে 1টা 20-25 মতো হবে। বাবা বাজার থেকে এলেন আর আসার পথে ট্যাংরা মাছ নিয়ে এসছেন, আর এনেই বলছে আমাকে রান্নাবান্না করে দে। আমি বললাম দেখো মানে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছে, এখন আর করবো না, রেখে দাও, তুমি রবিবার বা সোমবার খেয়ে নেবে। কিন্তু না, উনি এখনই খাবেন। উনার একটা বাজে ব্যাপার আছে, সেটা হলো উনি যে কোনো জিনিস যদি আনেন সঙ্গে সঙ্গে ওনাকে করে দিতে হবে, নাহলে ভীষণ রাগারাগি করেন। তো তাই জন্য দেখো নিজেই রান্নাবান্না করতে চলে এসেছে আগ্রহের সাথে।
কতদিন পরে রান্না করছো তুমি?
3 বছর।
3 বছর? মা মারা গেল 5 বছর, তাহলে তার আগে রান্না করেছো।
হ্যাঁ, 3 বার। আমি তো হ্যাঁ, তার আগে রান্না করি, তার আগে আবার
তাহলে 5 বছর হয়ে গেছো, তুমি কোনো রান্না বান্না করোনি।
হ্যাঁ
এই রান্না বান্না আজকে করছো 5 বছরের পরে, আনন্দ লাগছে?
হ্যাঁ, এবার করে খাওয়াবো
আমাকে খাওয়াবে? রোজ করে খাওয়াবে?
রোজ। টাইম হলে
ও মাঝে মাঝে ইচ্ছা হলে মামা স্নান কর, স্নান কর, জল পড়ে যাচ্ছে।
আমি খাসির মতো খাবো।
আচ্ছা ঠিক আছে, খাসি মাংস রান্না করে খাওয়াবে?
হ্যাঁ,
আমি তো খাসি মাংস খেতে ভালোবাসি, আমাকে মাছ রান্না করে খাওয়াবে, ঠিক আছে?
ঠিক আছে।
আমাকে মাছ রান্না করে খাওয়াবে। এই মাছটা আমি খাই না, তো আজকে খেতে পারবো না, পরে একদিন মাছ আনবে, যে মাছগুলো আমি খাই এনে করে খাওয়াবে। তো চলো উনি মাছের ঝালটা করুক, তারপর দেখাবো কেমন করলো মাছের ঝোল।
তো তোমাদেরকে দেখাবো বলে ভুলেই গেছি যে বাবা ট্যাংরা মাছের ঝালটা কেমন বানিয়েছিল। ভালোই বানিয়েছিল, নিজে একাই খেয়েছে, কারণ আমরা কেউ খাই না, বাড়ির কেউ খায় না। বাবা একাই ওই সব মাছ খায়, ওই ট্যাংরা মাছ, কই মাছ, শোল মাছ বাবা একা খায়। বাবা নিয়ে আসে, বাবাকে রান্না করে দিই, বাবা একা খায়, আমরা কেউ খাই না। তো যাই হোক, বাবা খেয়েছে। তো খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিয়েছিলাম। তোমাদের সাথে আমার দেখা হচ্ছে ওই সন্ধেবেলা। মামামকে পড়ালাম একটুখানি, তারপরে ওকে বললাম যে তোমার জন্য দাদু যে শাড়ি আর দাদার জন্য পাঞ্জাবি এনেছে তুমি একটু সবাইকে দেখিয়ে দাও। তো ও সবাইকে মানে তোমাদেরকে দেখাচ্ছে, ওর জন্য এই শাড়িটা এনেছে আর ছেলেটার জন্য ওই পাঞ্জাবিটা এনেছে। পাঞ্জাবিটা সত্যি আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, মানে কালারটা খুবই ভালো লেগেছে। তো দুই নাতি নাতনির জন্য এনেছে। আমি না বললাম আনতে, যে আগে যেটা আছে সেগুলো পরুক, আনতে হবে না, কিন্তু কে আর কার কথা শোনে, ও দাদু নিয়ে চলে এসছে। তো যাই হোক, ওইটাই মামামকে পরাবো। এদিকে তোমাদের দাদাভাই দেখো ব্যাগ বার করে আবার কি করছে কি জানি, কতবার যে প্যাকিং করছে ওই জানে। তার মধ্যে কি হয়েছে, আমি যে জামা কাপড়গুলো ঢুকিয়েছি অমনি ও বলছে নাকি ব্যাগটা ভারী হয়ে গেছে। মানে ও জামা কাপড় ঢোকাবে ঠিক আছে, আমার জামা কাপড় ঢোকালে বলবে নাকি ভারী হয়ে গেছে। তো আমি ওকে বললাম এক কাজ করো, আমার জামা কাপড়গুলো আলাদা একটা ট্রলি ব্যাগে দাও, আর তোমার আর মামামের একটা ট্রলি ব্যাগে করো, দিলেই তো হবে। আমারটা আমি বইবো, তোমারটা তুমি বইবে। বলছে হ্যাঁ হ্যাঁ সেটাই করলেই ভালো হবে। তো সেটা করেছি। আর আমরা বেশি লাগেজ করতে চাইছি না, দুটো লাগেজ করেছি, একটা আমি নেবো, একটা তোমাদের দাদাভাই নেবে। তারপরেও একটা খাওয়ার ব্যাগ যাবে, পিঠের ব্যাগ যাবে, চারখানা ব্যাগ মানে বইতে হবে। তাই দুটো ট্রলির বেশি আমরা করছি না, ভারী হোক যাই হোক দুটো ট্রলির মধ্যে জামা কাপড় নিয়ে যেতে হবে। তো যাই হোক চলো, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট।